Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে দেখছেন বসে গেছি নেল পালিশ করতে। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, ননদের বিয়ে। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে নেল পালিশ করছি, অনেকদিন পরা হয়নি, এই জন্য আজকেই বসে পড়েছি নেল পালিশ করতে।
তো আমার সাজুগুজু প্রায় কমপ্লিট, তো শুধু আমার হাজব্যান্ড আসতে বাকি আছে, ও আসলে আমরা বেরিয়ে যাব। তো দেখুন কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আর খোঁপাটা করেছি, খোঁপা করেছি, কিন্তু খোঁপায় যে ফুলটা দিয়েছি এটা আমার বাগানের জারবেরা, জানেন তো। আমার হাজব্যান্ডকে বলেছিলাম ফুল এনে দিতে, ও বললো একদমই আমার সময় নেই ওঠার। তো যাই হোক,
সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। তো চলুন।
তো বিয়েটা যেখানে যাচ্ছি সেটা একজন মাসি শাশুড়ির বাড়ি। তো আমার হাজব্যান্ডের একজন মাসি হন উনি। তো উনার মেয়ে মানে আমার ননদ, আমার আরেক দিক দিয়ে সম্পর্ক আছে, আমার দাদার শালিও হয় সম্পর্কে, আমার দাদার কাকা শ্বশুরের মেয়ে। তো চারদিক দিয়ে সম্পর্ক আমাদের। তো সেই জন্য ছেলের সামনে এক্সাম আছে, দেরি হলো আমাদের যেতে, আগে যাওয়ার কথা ছিল। যাই হোক, চলুন যাই বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে তো চলে এসেছি, সবাই মিলে অনেকক্ষণ গল্প টল্প করলাম। এই যে সবাই মিলে একটু ফটোশুটও করে নিলাম। ঠান্ডাটা তো ভালোই পড়েছে, কিন্তু আমি কোনো চাদর নিয়ে আসিনি, মানে আসিনি বলতে গায়ে দেইনি, চাদরটা আমার গাড়িতে আছে, যদি প্রয়োজন হয় তবে নেব। আর আমরা খাবার টেবিলে বসে পড়েছি, এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। আর খেয়ে উঠেছি, তারপর বর চলে এসেছে, এই যে বাজি ফাটাচ্ছে, দেখছেন।
তো বাজি তো ফাটাচ্ছে, বাজি ফাটা ফাটাতে ফাটাতে বরযাত্রীরা সবাই নাচতে নাচতে আসছে, এই জন্য একটু লেট হচ্ছে ওদের আসতে। এই যে দেখছেন সবাই নাচানাচি করছে, তো ভালোই লাগছে। বিয়েবাড়ির অনুষ্ঠানে একটু নাচানাচি না হলে মানায়। এদিকে তো অনেকটা রাত্রি হয়ে গেছে, এই যে গাড়ির ভেতর থেকে আমরা বরকে দেখে নিলাম। তো এবার আমরা বেরিয়ে যাবো, যেহেতু ছেলের এক্সাম সামনে, আর বেশি রাত্রি করবো না। এখানেই সাড়ে এগারোটা বেজে গেছে, বাড়ি পৌঁছতে প্রায় বারোটা পেরিয়ে যাবে। তো সবাই ঘুমাবে, বিশ্রাম নেবে, সেই জন্য আমরা এইখান থেকে বরকে দেখে নিলাম গাড়ির ভেতর থেকে। এবার আমরা বাড়ি ফিরে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।